নাচতে নাচতে মানুষ মারা যাচ্ছেন, শিয়ার এক্সশন থেকে টায়ার্ড হয়ে নাচতে নাচতে পড়ে গিয়ে মাথা ফেটে পা ভেঙে মানুষজন মরে যাচ্ছেন দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, তাও তারা নেচেই যাচ্ছেন। এবং একজন দুজন নয়, প্রায় চারশো জন মানুষ এইভাবে শুধু নাচতে নাচতে মারা গেছিলেন। এবং আজ পর্যন্ত সঠিক কোনো উত্তর পাওয়া যায় না যে কেন এই ঘটনা ঘটেছিল। পনেরোশো আঠেরো সালের কথা, জুলাই মাস, ফ্রান্সের Strasbourg শহরে ফ্রাউ ট্রফা নামে এক মহিলা হঠাৎই গ্রীষ্মের এক বিকেলে রাস্তায় নাচতে শুরু করেন। যারা দেখছিলেন তারা ফ্রাউ ট্রফাকে দেখে হাততালি দেন, চিয়ার আপ করেন তাকে, অনেকেই বেশ গান টান ধরেন তার সঙ্গে, নাচ করছেন, ভালো ব্যাপার, হাই স্পিরিট। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই বোঝা যায় ফ্রাউ ট্রফার এই নাচটা খুব স্বাভাবিক একটা বিষয় নয়। তিনি যে খুব খুশি রয়েছেন, মনে খুব তার আনন্দ, হঠাৎ তাই তার নাচতে ইচ্ছে করেছে, ব্যাপারটা এরকম নয়। তার কারণ ফ্রাউ ট্রফা কন্টিনিউয়াসলি নেচে যাচ্ছেন, ক্রমাগত না থেমে তিনি নেচেই যাচ্ছেন, নেচেই যাচ্ছেন এবং এইভাবে ছ দিন টানা রাস্তায় নন স্টপ নেচেছিলেন ফ্রাউ ট্রফা। তারপরে তিনি কোল্যাপস করে রাস্তায় পড়ে যান। তাকে যখন সরিয়ে নিয়ে যাওয়া হয়, ইট ওয়াজ টু লেট। এরপর দেখা যায় যে এই ফ্রাউ ট্রফা নাচতে শুরু করার পর ছ সাত দিনের মধ্যে আরও তিরিশ পঁয়ত্রিশ জন এর সঙ্গে জুড়ে গেছেন এবং তারাও রাস্তায় নাচ করছেন। এই করতে করতে দেখা যায় যে জুলাই মাস শেষ হতে হতে প্রায় চারশো জন মানুষ এইভাবে গোটা শহর জুড়ে নাচ করতে শুরু করেছেন। অলি গলি, রাস্তাঘাট, চার্চ, বাজার সব জায়গায় মানুষজন নাচছেন এবং তারা কেন নাচছেন সেটা তারা বলতেও পারছেন না, তারা নাচ থামাতেও পারছেন না। নাচতে নাচতে দেখা যাচ্ছে যে মানুষজনের ইনজুরি হচ্ছে, তারা পড়ে যাচ্ছেন, হাত পা ভেঙে যাচ্ছে, কেটে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, তাও তারা নেচে চলেছেন। এবং বলা হয় যে এই ম্যানিয়াটা যখন একদম পিকে ছিল, প্রত্যেক দিন অন্তত পনেরো জন করে মানুষ মারা যাচ্ছিলেন এই নাচ থেকে। টায়ার্ড হয়ে, এক্সস্টেড হয়ে মারা যাচ্ছিলেন লোকজন, ডিহাইড্রেটেড হয়ে মারা যাচ্ছিলেন, কারুর স্ট্রোক হচ্ছিল, কারুর হার্ট অ্যাটাক হচ্ছিল। পনেরো জন করে এক এক দিনে মারা যাচ্ছিলেন, কিন্তু তারপরেও কেউ থামছিলেন না। এবার শহরের প্রশাসনের তখন মনে হয়েছিল যে এটা কি করে থামানো যায়, আমরা যদি এদেরকে আরেকটু বেশি নাচে উৎসাহিত করি এবং এদেরকে যদি আরো টায়ার্ড করে দেওয়া যায়, বার্ন আউট করে দেওয়া যায়, তাহলে এরা নিশ্চয়ই বসে পড়বে। তো আমরা ব্যাপারটাকে তাড়াতাড়ি করি, তিন চার দিন ধরে যারা টায়ার্ড হতেন তারা যাতে দুদিনেই টায়ার্ড হয়ে যান সেই পরিস্থিতি আমরা তৈরি করব। তো তারা কি করেন, শহরে একটা বিরাট বড় স্টেজ তৈরি করা হয়, বাইরে থেকে মিউজিশিয়ানস, নৃত্যশিল্পী নিয়ে আসা হয়, যারা এই সমস্ত যারা নাচছেন তাদের সঙ্গে নাচবেন, গান টান বাজাবেন। কিন্তু দেখা যায় এতে একেবারে হিতে বিপরীত পরিস্থিতি তৈরি হয়েছে, কেউ তো থামছেনই না, বরং এসব দেখে আরও মানুষজন গোটা বিষয়টায় জয়েন করছেন এবং আরও বেশি করে মানুষ মারা যাচ্ছেন। ফাইনালি প্রায় এক মাস চলার পরে এই জিনিসটা বন্ধ হয়। বেশিরভাগই যারা নাচতে শুরু করেছিলেন তারা মারা গিয়েছিলেন। কেন এই ঘটনা ঘটলো? প্রথমেই যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে এটা একটা অভিশাপ, অভিশাপে এই ঘটনা ঘটেছে এবং রক্ত গরম হয়ে গেছে মানুষের শরীরে এবং সেই কারণে তারা এইভাবে নাচতে শুরু করেছেন, এছাড়া আর কোনো কারণ নেই, এটা একটা অভিশাপ।
আবার অনেকেই বলেন যে শয়তান ভর করেছিল এদের ওপরে ওই সময়টার জন্য, সেই জন্য তারা এই কাজ করেছেন। এরপর টোয়েন্টিয়েথ সেঞ্চুরিতে একটা ইনভেস্টিগেশন হয় যে কেন এই ঘটনা ঘটেছিল, এবং সেখান থেকে আরেকটা রিপোর্ট সামনে আসে যেখানে বলা হয় এক ধরনের পাউরুটি এই শহরের মানুষজন খাচ্ছিলেন, যে পাউরুটিগুলো পচে গিয়েছিল, তাতে ফাঙ্গাস জন্মেছিল এবং সেটা খাওয়ার ফলে ফাঙ্গাল ইনফেকশন হয় এই মানুষগুলোর, এবং সেই রিয়াকশন থেকে কনভালশন হয়েছিল তাদের এবং সেই কারণে তারা নাচ করছিলেন। এটা আসলে একটা ফাঙ্গাল ইনফেকশন। যদিও এই নিয়ে এরপরে আরো অনেক গবেষণা হয়েছে কেন এক্স্যাক্টলি তারা এই কাজটা করেছিলেন, চারশো জন মানুষ নাচতে নাচতে মারা গিয়েছিলেন, তার সঠিক উত্তরটা পাওয়া যায় না। তবে যে থিওরিটা সব থেকে বেশি অ্যাকসেপ্টেড হয়েছে সেটা হলো যে এটা একটা mass hysteria ছিল। স্ট্রাউসবার্গের মানুষজন সেই সময়টায় খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, একাধিক মহামারী, দুর্ভিক্ষ সমস্ত কিছু নিয়ে তাদের জীবন অত্যন্ত মানে দুর্বিষহ হয়ে উঠেছিল এবং সেই স্ট্রেস থেকে এই হিস্টেরিয়া ট্রিগার করেছিল। এটা একটা mass hysteria, সাইকোলজিক্যাল একটা ইম্প্যাক্ট পড়েছিল মানুষের ওপর, যেখান থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে এই ঘটনা শুধুমাত্র যে Strasbourg থেকে এসেছিল তা কিন্তু নয়, হল্যান্ড, জার্মানি, সুইজারল্যান্ড থেকেও এই একই রকম ঘটনার কথা সামনে এসেছে, যেখানে এই রকম ভাবে মানুষজন নাচ করতে শুরু করেছেন। তো স্ট্রাউসবার্গের বিষয়টাকে বলা হয় the dancing plague, তার কারণ স্ট্রাউসবার্গে যতজন মানুষ মারা গিয়েছিলেন এবং যত বড় করে এটা হয়েছিল সেটা কিন্তু অন্য কোথাও দেখতে পাওয়া যায়নি। কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। পরের দিন আবারও এইরকমই একটি ইন্টারেস্টিং পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী, পাঁচ মিনিটের গল্পে। ভালো থাকবেন।